আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গার্মেন্টসের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর। যে সকল বন্ধুরা গার্মেন্টসের চাকরি খুঁজছেন তাদের জন্য বিশাল একটি গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোবাইল নাম্বার সহ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। টিনএস মডার্ন ফ্যাশন লিমিটেড হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানে সরকারি গেজেট অনুযায়ী সম্পূর্ণ কমপ্লায়েন্স নিয়মে কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ করা হবে। পদসমূহ: সুইং মেশিন অপারেটর দুশো পঞ্চাশ জন, ফিনিশিং আয়রনম্যান পঞ্চাশ জন, হেল্পার পনেরো জন এবং কোয়ালিটি ইন্সপেক্টর বিশ জন। যাবতীয় সুযোগ সুবিধার পাশাপাশি হাজিরা বোনাস প্রদান করা হয় এবং বিশেষ দ্রষ্টব্য, শ্রমিকদের যাতায়াতের জন্য সাভার রেডিও কলোনি, সাভার গেন্ডা, হেমায়েতপুর ও বলিয়ারপুর থেকে বাসের ব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা আজান টাওয়ার, পূর্বহাটি, হেমায়েতপুর, তিব্বত গার্মেন্টসের বিপরীত পাশে। মোবাইল নাম্বার শূন্য এক সাত পাঁচ সাত শূন্য সাত এক পাঁচ এক সাত, শূন্য এক আট সাত শূন্য আট তিন পাঁচ এক নয় আট। নিয়োগ বিজ্ঞপ্তিটির সত্যতা যাচাইয়ের জন্য নিয়োগ ব্যানারটি ভিডিও শেষে দিয়ে দেওয়া হলো।